নমস্কার বন্ধুরা, ultimate vlogs আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আমাকে তোমরা দেখতে পাচ্ছ এই জমিটাকে দুটো খণ্ডে ভাগ করে দিচ্ছি। এখানে জমিতে একটা চিহ্ন দিয়ে দিচ্ছি যাতে এপারের জল ওপারে যেতে না পারে আর ওপারের জল এপারে যেতে না পারে। তো এখানে একটা বেঁধে দেওয়া হচ্ছে মাটি দিয়ে জায়গাটা, যাতে জল এপার ওপার না হতে পারে। আর এখানে বিচন ধান যেটাকে আমরা বলি, ঠিক আছে, সেটা এখানে ফেলা হবে। কারণ শুধুমাত্র ওইটুকুতে ওই জমিতে মানে ফেললে হবে না, এখানে স্বর্ণা ধান বলে হয়, সেই ধানটার এখানে বিচন ধান ফেলবো। তো তো এখানে থেকে যে চারা গাছটা বেরোবে সেইটা আমরা জমিতে চাষ করব। চাষ করে সেই ধানটা গাছটাকে লাগাতে হবে। আর এই পাশে আমার দেখো, আমার ডান পাশে যে জায়গাটা ফাঁকা আছে ওটা পরবর্তীতে যদি সময় থাকে তাহলে হয়তো ওটা অন্য কোনো ধানের বিচন বা বীজ আমরা ফেলতে পারি। তো সেটা পরে দেখবো, হয়তো বাঁশফুল বা গৌড় এরকম টাইপের ধানেরগুলো, যেগুলো একটু কম সময় তাড়াতাড়ি হয়ে যায়, সেই সব ধানগুলো আমরা পরে ফেলতে পারি। তো আপাতত এইটুকুই আগে ফেলছি। তো এইটুকু জায়গাটা আগে আমি ক্লিয়ার করে নিচ্ছি যাতে জলটা এদিক ওদিক না হতে পারে, চাষ করে রাখতে পারে। যেহেতু জল বৃষ্টি হচ্ছে না, তাই আমরা পুকুর থেকে জল নিয়ে এসে এখানে জলটাকে এইখানে বিচন ধানটাকে ফেলবো। চলো তোমরা এই ভিডিওটি ততক্ষণে দেখতে থাকো। বন্ধুরা, আপনারা এই যে চারিদিকে যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো দেখে আপনারা ভাববেন না যেন এখানে চা বা চা চাষ হচ্ছে, চা বাগান, ঠিক আছে। কারণ এখানে এই জমিগুলোতে আগে এতটা ছিল না। এই গম, সরিষা বা রাই তোমরা যেটা বলো, তো সেইগুলো চাষ করার পর থেকে এই জমিগুলোতে প্রচুর পরিমাণে এগুলো এই গাছগুলো হচ্ছে। তবে এগুলো বর্ষার সময় একবার চাষ করলে অবশ্য মারা যায়, তারপরে কিন্তু এটা সার হিসাবে জমিতে কাজে লাগে। তো যাই হোক, জমির পক্ষে একদিক দিয়ে যেমন উপকার হচ্ছে, অন্য দিক দিয়ে এই সময়টাতে দেখতে খুব সুন্দর লাগে, মনে হচ্ছে যেন চা বাগানে চা চাষ হচ্ছে, এরকম একটা দেখতে। তো যাই হোক, এগুলোকে আমরা দমন করার চেষ্টাও করিনি কখনো। আর এই হচ্ছে আমাদের জমিটা যেটা তৈরি হয়ে গেছে। এখন এই সাইডটা আমরা আজকে, এই দুটো আছে, এই সাইডটাতে আমরা আজকে বিচন ধান ফেলবো। আর অন্য দিকটাতে পরবর্তীতে যদি প্রয়োজন পড়ে তাহলে ফেলতে হবে। আর দুদিক দিয়ে একটু উঁচু আলটা না করতে গেলে জল বেরিয়ে যাবে, তাই দুদিক দিয়ে আমি মাটি দিয়ে দিচ্ছি যাতে আরও মজবুত থাকে এটা, আর জল যাতে বেরোতে না পারে এই দিক দিক দিয়ে। তো তোমরাও দেখতে থাকো।
আজকে এই জমিটাতে আমরা কতটা পরিমাণে বিচন ধান ফেলি আর কতটা ফেলে অ্যাকচুয়ালি চাষিরা, তো তার একটা সংক্ষিপ্ত হিসাব দিচ্ছি। তো যারা চাষি তারা তো জানেই, যারা জানে না তাদের জন্য একটু বলে রাখি, তারাও একটু শুনে রাখো। যতক্ষণে চাষ যতক্ষণে চাষ হচ্ছে ততক্ষণে আমি বলে দিই। তো এই পুরো জমিটা হচ্ছে আমাদের দশ কাঠা মতো জমি। এর মধ্যে আমরা ওই সাত কাঠা মতো জমিতে আমরা বিচন ধানটা ফেলবো, আর বাকি ওই তিন কাঠা পরবর্তীতে প্রয়োজনে আমরা ফেলবো। তো মনে রাখবা যে একটা হিসাবটা বলে দিচ্ছি, মনে রাখবা যে এক কাঠা জমিতে যদি আমরা পাঁচ কেজি বিচন ধান ফেলি তাহলে সেটা এক বিঘা জমিতে চাষ, আমাদের এক বিঘা জমিতে ধান লাগানো হয়ে যাবে। তাহলে এখানে আমরা যেহেতু মোটামুটি ছ সাত কাঠা আছে এখানে, তাতে আমাদের সাত কাঠা যদি হয় তাহলে পাঁচ পাঁচ দিয়ে গুণ করে দেবো, তাহলে পঁয়ত্রিশ কেজি ধান লাগবে। সেই জায়গাতে আমরা চল্লিশ কেজি, প্রায় চল্লিশ কেজি আমরা কিন্তু এখানে বিচন ধান ফেলবো। তাতে আমাদের মোটামুটি আট বিঘা মতো জমির এখানে ধান লাগানো কমপ্লিট হয়ে যাবে। এবং এতে বেশিও হয়ে যেতে পারে, যদি বিচনটা ঠিকঠাক হয় তাহলে বেশিও হয়ে যায়, কিন্তু কম কখনো হয় না। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের হিসাব, এই হিসাবেই কিন্তু আমরা বিচন ধানটা ফেলে রাখি। তো তোমরা এর থেকে আরও যদি কোনো হিসাব জানো বা তোমরা কে কীভাবে ফেলো, তোমরা অবশ্যই কিন্তু অবশ্যই জানাবে। তো সবারই তো একটা আলাদা আলাদা মাপ থাকে, এটা আমার মাপ তাই আমি বলে দিলাম তোমাদেরকে। তো তোমরাও তোমাদের যদি মাপ সেরকম জানা থাকে বা তোমরা যেভাবে ফেলো তোমরা অবশ্যই কিন্তু জানাতে পারো ভিডিওর এই কমেন্ট বক্সে।
জমির এই কাদামাটিটাকে চারদিকে সমান করে দিতে গেলে জমিতে জলের পরিমাণটা চারদিকে সমান থাকবে। তো যে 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 জায়গাগুলোতে উঁচু আছে সেই জায়গাগুলো একটু এই মইটা দিয়ে আমরা সমান করে দিচ্ছি। তো এখন তো আর আগে যেমন গরু দিয়ে আমরা এটা চাষ করতাম, গরু দিয়ে সব কিছু করতাম, তো এখন গরু তো নেই, আর সেই জন্যই আমি এখন মইটা দিয়ে নিজে নিজেই গরুর কাজটা করে দিচ্ছি। তো চারদিকে যে মাটিগুলো যাতে সমানভাবে হয়ে থাকে সেই জন্য এটা করা। তাহলে এখানে যদি বিছন ধানটা ফেলা হয় তাহলে গাছটা ভালো মতো জন্মাবে, নাহলে কোথাও উঁচু কোথাও নিচু, জল দাঁড়াবে বেশি কোথাও, কোথাও বা জল কম। তো সেই জন্য এটাকে চারদিকটা সমান করার জন্য এই মইটা দিয়ে মই দিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবে।
জমিতে মই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এবার আমরা এই মইটাকে তুলে দিব এবং এখানে এগুলো পরিষ্কার করে আবার রেখে দিব। দিয়ে তারপরে আবার ওই যে ধানগুলো ছিল সেগুলো আসলে আমরা এক রাত জলে ওগুলো ভিজিয়ে রেখেছিলাম, অর্থাৎ চল্লিশ কেজি যে ধানটা, সেই ধানটা আমরা জলে ভিজিয়ে রেখেছিলাম। তাহলে আজকে এই ধানটা ছিটাতে কিন্তু সুবিধা হবে। তো দাদা একটু ছিটিয়ে দিচ্ছে আমাদের ধানটা। তো এই আপনার সবাই পারে না আবার এটা ছিটাতে, বুঝতে পারলেন? কারণ কোথাও কম কোথাও বেশি হয়ে যায়। তো তো কেউ আছে যারা খুব ভালো এগুলো ছিটাতে পারে, তো দাদাটা বেশ ভালো পারে, তাকে দিয়ে আমরা এটা করছি। তো বেশ খুব সুন্দরভাবে হয়ে আছে, যখন জল টলগুলো দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে চারদিকের এই দৃশ্যটা দেখতে পাচ্ছ, তোমাদের দেখাচ্ছিলাম প্রথমে, তখন তো তোমরা হয়তো বুঝতে পারছিলে না যে কতটা জমি এটা আছে। তো এটা প্রায় সাত কাঠা মতো হয়ে যাবে, যেটুকু আমরা ইয়ে করছি, বিছন ধানটা ফেলছি, এটা সাত কাঠা মতো হয়ে যাবে।
বালকা মাটি। হ্যাঁ,
তো এখানে আমরা ফেলছি। আর এটা বিকেলবেলার সময়টা, তো খুব সুন্দর একটা দৃশ্য।
বাড়ি থেকে আসলো তো সঙ্গীত? হ্যাঁ, বাড়ি থেকে আসলো?
তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে আমাদের এই দিক থেকে সূর্যের আলোটা আসছে, তাই যে চারদিকে পড়ছে, তো দৃশ্যটা খুব সুন্দর লাগছে।
বাড়ি থেকে, বাড়ি থেকে কে
ঘাসগুলো দেখো, ওই গাছগুলো যেগুলো তোমাদের দেখাচ্ছিলাম সেগুলো চা বাগানের মতো যেগুলো লাগছে সেগুলো খুব সুন্দর। আর পিছনে যে তাল গাছ মতো দেখা যাচ্ছে বাগানের মতো, আসলে ওর দিক দিয়ে একটা রাস্তা গেছে, ওটা আমাদের মেন রাস্তা, তো তো ওই দিক দিয়েই আমাদের কিন্তু যাতায়াত করতে হয়। আর ওইদিকে আমাদের এই বাঁশ বাগানটা দেখতে পাচ্ছ, আম গাছ। ওই জমিটাতে তোমাদের প্রথম দিন একটা ভিডিও দেখেছিলাম, ওটাতে আমরা ফেলেছি, ওটা জেঠুরা ফেলেছে, তো ওইখানেও ফেলে ফেলানো হয়েছে। আর এটা আমাদের জন্য ফেলা হয়েছে। তো এই হচ্ছে চারিদিকের দৃশ্য। তো অবশ্যই কমেন্টে তোমরা জানাবে কেমন লাগছে ভিডিওটি। আর অনেক কষ্ট করে ফেলানো হচ্ছে, তো বৃষ্টি না হলে খুব কষ্টের হবে। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না তোমাদের ভিডিওটি কেমন লাগছে। আর হ্যাঁ, যারা এখনও লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই কিন্তু সে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও, যাতে আরও অন্যান্যরা এই ভিডিওটি দেখতে পায়।
গেল?
এবং এটা একটা খুব সুন্দর একটা দৃশ্য, তোমাদের দেখতেও ভালো লাগবে।
এটা এখান থেকে দিয়েছে নাকি?
তাহলে ভিডিওটি এখানেই দেখতে দেখতে আমরা এখন শেষ করছি। তোমরা দেখতে থাকো ততক্ষণে।
চাষি ভাইয়ের জয় রে, চাষি ভাইয়ের জয়।
আর তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।